এখন 4:45 বাজছে, আমি রাস্তায় এসে দাঁড়ালাম ছাতা নিয়ে। আজকে আমার ছুটির দিন, তাই রাস্তায় এসে দাঁড়ালাম। পুচন আসবে একটু পরে স্কুল থেকে, তো ওর জন্য এসে দাঁড়িয়ে আছি। তুমুল বৃষ্টি, আর এইদিকে দেখো কতটা জল জমেছে রাস্তাটায়। এখানে এইদিকে বৃষ্টিও পড়ছে খুব। এখন তাও বৃষ্টির প্রকোপ কিছুটা কমেছে। তো একটু আগে মারাত্মক বৃষ্টি হচ্ছিল, তার সঙ্গে সঙ্গে বিদ্যুৎও চমকাচ্ছে। তো তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো, তারা কোথা কোথা থেকে দেখছো তো অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের ওইদিকে বৃষ্টি টিষ্টি হচ্ছে নাকি, সেইগুলো আমাকে কমেন্ট করে জানাও। তো এখানটা আমি, বাবারে বাবা, জুতো খুলে চলে যাচ্ছে পা থেকে, হাওয়াই চটি পরে এসেছি বৃষ্টির মধ্যে। এখন পুচনের গাড়ি আসবে, তার জন্য দাঁড়িয়ে আছি। হ্যালো, আচ্ছা, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? গড়িয়া থেকে দেখছো, আচ্ছা। আর আমার বাড়ি কোথায় তোমরা তো জানোই। ও, আজকে তো পাটনাতে সারাদিন বৃষ্টি হয়েছে। আচ্ছা, মাজিরা খাতুন, তুমি কোথায়? ও, আমতলা থেকে দেখছো। আমতলাতেও বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে। দেখো বাচ্চাগুলো একদম ভিজে গেছে, ভিজে ভিজে সাইকেল চালিয়ে যাচ্ছে। এখন আমারটা কখন আসবে দেখি, আমি তো রাস্তায় দাঁড়িয়ে আছি আমারটার জন্য। বৃষ্টি পড়ছে, তাও এখন বৃষ্টিটা একটু কমেছে। হ্যাঁ, এই একটু আগে ঘরেই ছিলাম, এই বাইরে আসলাম বৃষ্টি পড়ছে বলে, তো ভাবলাম এত সুন্দর বৃষ্টি হচ্ছে, এত সুন্দর ওয়েদার, তো একটা লাইভ করি। ন্যাচারালি আমি লাইভ করি না, বা তেমন সময় পাই না আসার লাইভে, তো তার জন্য। এখন এই গাড়িটা কি পুচনের গাড়ি? না, এটা না, পুচনের টোটো না, নাই এখনও। এইদিকে দেখো কত জল জমেছে, আর এই দিক দিয়ে দেখো জলগুলো এই ড্রেনে যাচ্ছে। ছোটোবেলাতে এরকম জমা জল যেখানে হতো সেখানে গিয়ে বাবা থাপাত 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 করতাম পা দিয়ে। এ বাবা, এই লরিটা আসছে, বা সরে দাঁড়া, এই নয়তো জল আমাকে দিয়ে ভিজাবে।
আমারও ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। যাক, লরিটা ভদ্রভাবে গেছে, ধীরে গেছে। এ যদি জোরে যেত আমাকে এখানে ভিজিয়ে দিত। আমি তো রাস্তায় দাঁড়িয়ে আছি, এবার যখন বাড়ির দিকে যাবো কুচন আসলে তো বাড়ির সামনে গিয়ে তোমাদের দেখাবো ওই দিকটাও জলের কীরকম অবস্থা। বৃষ্টি কিন্তু কন্টিনিউ হচ্ছে, আবার বলেছিলাম একটু কমেছিল, আবার বাড়লো, আবার বাড়লো বৃষ্টিটা। এই গাড়িটাও পিছনের গাড়ি না, এটাও অন্য স্কুলের টোটো, দুটো বাচ্চা ওরা যাচ্ছে। ওই দেখো গাড়িটা কি ছুটে ছুটে আসছে, দেখো ও আমাকে ভিজাবে মনে হয়, আমি আবার সাইডেই দাঁড়াই, আবার রাস্তার দিকেও যেতে পারছি না। দেখো এটা এরকম বৃষ্টি বৃষ্টির দিনে একটু বাড়িতে ধরো চপ পকোড়া হলে বানালে, চপটা বানালে বেশ ভালোই লাগে। কিন্তু আজকে তো মঙ্গলবার, নিরামিষ বার, নিরামিষ বারে কি আমি পেঁয়াজ রসুন ছাড়া কি বানাতে পারি আমাকে একটু কমেন্ট করে জানাও তো, তো বাড়িতে গিয়ে বানাবো। আর কুচনের একটু পরে পড়া আছে, কিন্তু এত বৃষ্টি পড়লে আমি পড়তে পাঠাবো না। বৃষ্টির আমার সব ভালো লাগে, সব ভালো লাগে, শুধু একটা জিনিসই বাজে লাগে, বিদ্যুৎ চমকানো আর বাজ, এটা যে আমার কি ভালো লাগে। আচ্ছা, বর্ধমান থেকে ভিজতে ভিজতে আসছে, সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে তার মানে। এদিকে দেখো কি অবস্থা। এই দেখো এটা কার আবার কুমড়ো গাছ মই দিয়ে তুলেছে, মই দিয়ে বলছে বাঁশ দিয়ে তুলেছে ওপরে। কটা বাজছে একবার দেখি, মেয়েটা আসার নাকি 4:53, মোটামুটি এরকম টাইমের মধ্যে ও ঢুকে যায়। এটাও একটা স্কুলের গাড়ি, একটা বাচ্চা চলে গেল। দেখো একটা বাচ্চা যাচ্ছে। আমি আমার বাবার সাথে এরকমভাবে যাই মাঝে মাঝে গাড়িতে, জানো, বাবা গাড়ি চালায়, আমি পেছনে ছাতা ধরি, এইভাবে যাই অনেক সময়তে। তো এখানে অনেক লোকজন একটা টোটোর মধ্যে কোনো রকম অ্যাডজাস্ট করে যাচ্ছে, দেখো এতজন মিলে, বৃষ্টির মধ্যে আর টোটো পাবে না বলে। আর আজকের দিনে বাবা টোটোতে তুমি যদি এখান থেকে একটুখানি যেতে চাও, সে যে কী ভাড়া নেবে, কী ভাড়া নেবে। ঝাল মুড়ি বাদাম দিয়ে আর চিড়ে ভাজা করে মিক্স করে, পেঁয়াজ না দিলেও হবে। আচ্ছা গরম গরম, তাহলে এটাই হবে। মেয়েটা শুধু ভালোই ভালো বাড়ি চলে আসুক, বৃষ্টি তো পড়েই যাচ্ছে। এরকম বৃষ্টি টিষ্টির দিনে না বাড়িতে থাকতেই ভালো লাগে, আরাম করে বৃষ্টিটা উপভোগ করা যায়, বুঝলে, ভালো করে বৃষ্টিটা উপভোগ করা যায়, নয়তো না ভালো করে বৃষ্টিটা উপভোগ করা যায় না। অফিসে থাকলে বাড়িতে আসার চিন্তা, আর বাড়িতে সকালবেলা থাকলে তখন অফিস যাওয়ার চিন্তা, এই দুটো চিন্তা নিয়ে থাকতে হয়। ও বাবা, ক্যামেরা আবার ঘ্যাসটা পড়া হয়ে গেল কেন? দেখি, এই ঠিক হয়েছে। আরেকটা টোটো আসছে দূরে, ওই টোটোতে মেয়ে আছে নাকি দেখি।
ওইটা আবার বৃষ্টি হলেই বলে ভিজতে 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 আসবো। এই দেখো একটা টোটো দেখতে পাচ্ছ আসছে, এখন ওই টোটোতে আছে নাকি দেখি। না মনে হয় ওই টোটোতে অন্য লোকজন মনে হচ্ছে। না, ওই টোটোতে অন্য দুজন আছে, দুজন নাই এটাতে, অন্য দুটো ছেলে আছে। সব স্কুল ছুটি হলো, বৃষ্টিতে ভিজতে ভিজতে সব বাড়ি ফিরছে। ও বাবা, কিভাবে আলো দিল গো, জোরে একখান আওয়াজ দেবে। আমার এই বিদ্যুৎ চমকালেই ভয় লাগে। সব ঠিক আছে, বিদ্যুৎ যেন না চমকায়, মারাত্মক ভয় লাগে আমার এটা। আচ্ছা, চা মুড়ি খাচ্ছ জানলাতে বসে বসে। তোমার বাড়ি যদি আমার বাড়ির কাছে হতো, আমি টুক করে চলে যেতাম এখন তোমার বাড়িতে। তুমি তো চা মুড়ি বানিয়ে রেখেছিলে, একসাথে খেয়ে দিয়ে চলে আসতাম। কিন্তু না, এখন বহুত দূর পাটনা। আমি তোমার পাটনা পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টি থেমে যাবে। 5টা বেজে গেল গো, এখনো আসছে না। মেয়েটা না আসা পর্যন্ত চিন্তা হয় জানো, যে কখন আসবে কখন আসবে, চিন্তা হয় না আসা পর্যন্ত। ভালোভাবেই গেল, জল ছিটাইনি। তো 5টা বেজে গেল, কিন্তু এখনো আসলো না। কখন আসবে? আবার ক্যামেরাটা ঘ্যাসটা হয়ে যাচ্ছে মাঝে মাঝে। করা। আর কারা কারা নতুন দেখছো আমার লাইভ, তারা অবশ্যই কমেন্ট করো। ও আসলে দেখি আসুক আগে, ফ্রেশ ট্রেশ হোক, তারপর দেখি কি খায়। তো কমপ্লেনটা আমি সকালবেলা দিই, এখন ইয়েটা দেবো, কি বলে, দুধ দেবো, যে বাড়ি আসুক আগে দেখি, এখনও তো বাড়ি আসেনি।
এই দেখো ছেলে পিলে সব ভিজে গেছে স্কুল থেকে আসতে আসতে গো, কি অবস্থা। অন্ধকার প্রায় হয়ে এসছে, আসতে আসতেই গেল। আর একটা টোটো আসছে, এটাতে এখন দেখি পুচন নাকি। টোটোতে একজনই বসে আছে, এবার বুঝতে পারছি না ওইটা কিনা। ঘরে শুয়ে শুয়ে আমি আর বোন মিলে মুভি দেখছিলাম, বাবা আর মা গেল হচ্ছে বাইরে একটু কাজে। কই গেল টোটোটা? এটাতে আসছে। ওরে বাবা, আমাকে দাঁড়িয়ে থেকে থেকে মশা খাচ্ছে। এই দেখো আসতেছে, দাঁড়া, ঠিক আছে ব্যাগটা ধরবো আমি, দাঁড়া।
হ্যাঁ,
বলছি কালকে যাবে না? হ্যাঁ। এ বাবা, জুতো টুতো সব ভিজে গেছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চ।
আমার গলা বসে গেছে।
গলা বসে গেছে। এই সাইড দিয়ে সাইড দিয়ে চল, জুতো মোজা সব ভিজে একাশা।
কখন তো দাঁড়িয়ে আছে?
দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, 5-10 মিনিট। এই দেখ গলিতে কত জল।
আরে আমরা স্কুলের বাইরে তুমি দেখলে না, হাঁটু জল।
দাঁড়াও দেখাই এবার আমরা দুজন। এই দেখো, আমার পিঠের মধ্যে দাঁড়িয়ে থেকে থেকে মশা খেলো জানো, দাঁড়িয়ে থেকে থেকে মশা কামড়ালো। দাঁড়া ব্যাক ক্যামেরা করি আবার। এই যে জল, এখানে জল পড়ে যাচ্ছে, আবার বিদ্যুৎ চমকালেই ভয় লাগছে।
ইস, পা আমার পুরো। আমি ভেবেছি যে ভিজে কি হবে, বাড়িতে যেতেই হবে, দিয়ে চলে এসেছি।
আজকে গেছিল সবাই স্কুলে?
না, সিস্টার
শ্রেষ্ঠারা যায়নি? মানে তোর বান্ধবীরা কেউ যায়নি? তুই টিফিন খেয়েছিলি?
হ্যাঁ।
10 টাকা কিছু খেতে পেরেছিস নাকি রেখে দিয়েছিলি?
না না, ওরা লস্যি খাবো, লস্যি খেলে ভাবলাম যে লস্যি খেলে আমি আর নাক দিয়ে বেরোবো।
ইয়ে লেগে যাবে। পিঠে পিঠে দেখ তো মশা বসে আছে নাকি। বসেছিল?
হ্যাঁ।
দেখেছিস? হেঁটে চলে যাচ্ছে, পিঠে মশা বসে। একটু মাথা নেমে কি হলো?
রে, ছাতা নিয়ে পালিয়ে যাচ্ছে। পুরো অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
এই দেখো এবার বাড়ির সামনে কত জল। এই ছোঁয়া জলে ছোটবেলাতে কি খেলতাম, কি খেলতাম।
নৌকা বানাবো পারো?
না না, নৌকা মোকা বানাবো না।
মানে তুমি পারো।
এইদিকে দেখো আমার বাড়ির সামনেটা কি সুন্দর লাগছে, দেখছো? এই কারেন্ট এসছে? কারেন্ট ছিল না, কারেন্ট চলে গেছিলো, কারেন্ট এসছে। আতুলি দরজা খোল।
হ্যালো শ্রেয়া। আর এদিকে দেখো আমার বাড়ির সামনেটা কি সুন্দর লাগছে বৃষ্টিতে, চারিদিক সবুজ সবুজ, ভালো লাগছে না? দারুণ লাগছে দেখতে। চলো তাহলে টাটা, লাইভটা শেষ করছি এখন, কারণ ইয়েতে যাব, কোথায় যাব, ভেতরে ভেতরে ঢুকবো, পুজনকে খেতে টেতে দেবো।
বাইরে। আমার সোনার মায়ের দেখো না, আমাকে দাও, কত প্লিজ।